আমাদের এই দেশে দাস বিক্রি হয়, দিনের বেলা বিক্রি হয় না, রাতের বেলা বিক্রি হয়। এই দাস হচ্ছে এ দেশের রাজনীতিবিদ, এ দেশের আমলা, এ দেশের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাবৃন্দ, এ দেশের উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তাবৃন্দ রাতের আধারে বিক্রি হয় রয়ের কাছে, ঠিক কিনা? এই দাসগুলো যারা পার্শ্ববর্তী দেশের কাছে বিক্রি, তাদের বিবেককে বিক্রি করে দিয়েছে, এই দাস এখনো বসা আছে বিভিন্ন জায়গায়। এই দাসদের তাদের স্বপদে রেখে আপনারা এই নির্বাচন করবেন এবং সেই নির্বাচন কতটা ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল হবে সেটা কিন্তু কোশ্চেনেবল। কাজে আমরা বলতে চাই, সরকারকেও বলতে চাই, এই যারা এরকম বিকৃত দাস আছে তাদেরকে আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে রেখে নির্বাচনের দিকে যাবেন না। আরেকটা বক্তব্য, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া এদেশে কোনো নির্বাচন হবে না। প্রয়োজনীয় সংস্কার অর্থাৎ গুরুত্বপূর্ণ সংস্কার ছাড়া নির্বাচনে দেশের জনগণ মেনে নিবে না। এটা আপনাদের ভালো করে বুঝতে হবে, এদেশের বড় বড় রাজনৈতিক দলগুলোকে বুঝতে হবে। 5ই আগস্টের পরে 6 আগস্টের পর থেকে খালি নির্বাচন নির্বাচন বলছেন। এখন যখন ডাকসুতে নির্বাচন হলো তখন তো একটা সুনামি বয়ে গেল, এখন তার নির্বাচন মুখ থেকে বেরোচ্ছে না। এখন ডাকসুতে নির্বাচন হবে কিনা, চাকসুতে নির্বাচন হবে কিনা, সেটা নিয়ে এখন আপনাদের আর মুখ থেকে আর নির্বাচনের এইরকম কথা শোনা যাচ্ছে না। কাজী বড় দলগুলোকে বলবো, আপনারা সেন্সে ফিরে আসুন। সেই পুরনো বন্দোবস্তে কিন্তু আর আপনারা ক্ষমতা যেতেও পারবেন না এবং ক্ষমতায় যে দেশও চালাতে পারবেন না। আমরা 5ই আগস্টের পরে মাত্র 5-7 দিনের পরে আমার মনে পড়ে, আমরা একটা বড় দলের রাজনীতিবিদের কাছে গিয়েছিলাম, বলেছিলাম যে আপনারা তিনবার দেশ শাসন করেছেন, আপনারা যদি এবারও ক্ষমতায় আসতে পারেন জনগণের সাপোর্ট নিয়ে, কিন্তু মনে রাখবেন যে পুরনো সেই ব্যবস্থাপনা আর দেশ চালাতে পারবেন না আপনারা। আপনাদেরকে সংস্কার করতে হবে, পার্টির সংস্কার করতে হবে, দলের সংস্কার করতে হবে, ছাত্র দলের ছাত্র সংগঠনের সংস্কার করতে হবে। কিন্তু আপনারা কথা শুনেন নাই এবং তার রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন এবং ভবিষ্যতে আরো দেখবেন। এখনো টেন্ডারবাজি চলছে, প্রতিটা ইঞ্চি রাস্তা, প্রতিটা ইঞ্চি রাস্তা চাঁদাবাজি হয়, প্রতিটা ইঞ্চি রাস্তা চাঁদাবাজদের দখলে। এবং আপনারা যদি মনে করেন নির্বাচনের পরে এমপি মন্ত্রী হয়ে আবারও সে আপনারা দুর্নীতি করবেন, টেন্ডারবাজি করবেন, চাঁদাবাজি করবেন, তাহলে আমি বলবো যে আপনারা পরিণতি ভোল পার্শ্ববর্তী দেশে দেখেছেন, আমাদের দেশেও দেখেছেন, নেপালে দেখেছেন, শ্রীলঙ্কায় দেখেছেন, আপনাদের এর চাইতে অত্যন্ত করুণ পরিণতি ভোগ করতে হবে। কাজেই উদ্যত্ত আহ্বান জানাবো সকল বড় রাজনৈতিক দলগুলোকে, পুরনো ব্যবস্থাটাকে ঝেড়ে ফেলে দেন। সংস্কার করার কথা যখনই আসে, বিচারের প্রশ্ন আসে, তখনই সবগুলোতে আপনারা না বলেন।
আপনারা এই না বলা থেকে বিরত থাকুন। সংবিধান, যে সংবিধান পার্শ্ববর্তী দেশ থেকে তৈরি করে পাঠিয়ে দেওয়া হয়েছিল, যে সংবিধান ফেসিস্ট তৈরি করেছে, এদেশের জনগণকে আয়নাঘর উপহার দিয়েছে, গুম খুনের উপহার দিয়েছে, গণহত্যা উপহার দিয়েছে, সেই সংবিধানকে এখনো ধরে রাখতে চান। বড় বড় কথা বলেন যে সংবিধানকে স্পর্শ করা যাবে না। এটা কারা শিখিয়েছে আপনাদেরকে? কার হয়ে কথা বলছেন? এদেশের কিন্তু একজন ওই রিক্সাওয়ালাও বুঝে, একজন কৃষকও বুঝে। কাজে আপনারা এই ধান্দা বাদ দিয়ে সেন্সে ফিরে আসুন, পুরনো বন্দোবস্ত বাদ দিন, একটা সুষ্ঠু নির্বাচনের জন্য যা যা প্রয়োজন সবাই মিলে সহযোগিতা করুন সরকারকে এবং সেই পথে অগ্রসর হন।